দুই দাঁত বয়সের একটি খাসি, বেশ বড় সড়ো খাসি। তো কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আমার সব ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো খাসির আমদানি কেমন হচ্ছে বলেন হাটে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক আমদানি আছে, বেচা কেনাও ভালো।
দর্শক বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। দর্শক আর এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হাটে ওঠা কুরবানি উপযুক্ত আজকের খাসি ছাগলের বাজার দর। চলুন দর্শক, আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে আজকে হাটে ওঠা দুই হাজার চব্বিশ কুরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম জানি। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা। আল্লাহ রাখিছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি নিয়ে আসছেন না?
হ্যাঁ, দুইটা খাসি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি।
দুইটাই খাসি।
আচ্ছা, এই খাসিটার বয়স কেমন হচ্ছে, কয় দাঁত হয়েছে?
এই খাসিটার বয়স, খাসিটা হচ্ছে দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। দুই দাঁত বয়সের খাসি। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে সতেরো। তো মোটামুটি কেমন দাম পেলে বিক্রি করবেন ভাই?
এটা ইয়া এটা আপনার হচ্ছে পনেরো পর্যন্ত দাম হয়েছে।
আশা আছে কেমন?
তা আমি আমি ষোলো হাজার হলে বিক্রি করবো।
পনেরো পর্যন্ত দাম হয়েছে, ষোলো হলে বিক্রি করে দিবেন তাই না? আচ্ছা, মাংসের ওজন কেমন আসতে পারে? মোটামুটি মাংসের ওজন
মাংসের ওজন এটা মোটামুটি আপনি ধরেন উনিশ বিশ কেজি
উনিশ থেকে বিশ কেজি হতে পারে। আচ্ছা, দু এক কেজি কম বেশি হলে হতে পারে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত হয়েছে? এটা ও এখনো দাঁতে নাই তাই না?
আছে। এটা দাঁতে নেই এখনো ভাইয়া।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে বারো হাজার।
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা।
এটা এটা
এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে, মাংসের ওজন?
এগারো সাড়ে এগারো। এটার মাংস হিসাবে দাম হবে না তো, এটা হচ্ছে পালা বাটিরা কেনে
আচ্ছা আচ্ছা, এটা যারা পালন করবে তাদের জন্য ভালো হবে তাই না?
হ্যাঁ, মোটামুটি আপনার বারো বারো দশ বারো বারো কেজি হতে পারে।
দশ বারো কেজি হতে পারে।
হতে পারে।
আচ্ছা ঠিক আছে বড় ভাইয়া, বেচেন।
আচ্ছা।
ভাই এই খাসিটার বয়স কতখানি হয়েছে ভাই?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত হয়েছে না? আর এটার বয়স কত? এটাও দুই দাঁত। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই হলো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আর ওই যে ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
দুটো একই জোড়ারে একটু কম বেশি আছে।
একটু কম বেশি আছে তাই না? আচ্ছা, এটা আঠারো হাজার টাকা চাওয়া দাম। হাটে দরদাম কেমন লাগছে?
দুটা জোড়া মিলে তিরিশ হাজার দাম হচ্ছে, পনেরো সাড়ে পনেরো করে দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে। আচ্ছা ঠিক আছে, বেচেন। তবে এটার মাংসের ওজন কেমন আসতে পারে আইডিয়া করে ভাই? আঠারো কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ছয় দাঁত বয়স। আচ্ছা, মোটামুটি এটা মাংসের ওজন কেমন আসতে পারে লাইভ ওয়েট আইডিয়া করেন একবার। হুম, তিরিশ কেজি হবে তাই না?
তিরিশ কেজি।
মোটামুটি একটা আইডিয়া। ছয় দাঁত বয়সের খাসি। আচ্ছা, তো এটা দরদাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। আর হাটে দাম কেমন লাগছে ভাই? হাটে কেউ দাম বলিছে? কেমন দাম বলিছে ভাই? পঁচিশ হাজার। আপনি চাইছিলেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার হচ্ছে।
সালাম আলাইকুম তাজুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা সুপ্রিয় দর্শক, ইনি হচ্ছে তাজুল ভাই, বাসাটা হচ্ছে নাটোরের নলডাঙ্গার শাখারি পাড়ায়। তাজুল ভাইয়ের কাছে আপনারা কুরবানি উপযুক্ত এবং পালন উপযোগী খাসি ছাগল সংগ্রহ করতে পারবেন এবং কম দামে পাবেন। তাজুল ভাই, আপনার হাতে আমরা একটি খাসি ছাগল দেখছি, এটার বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত বয়স হচ্ছে। আচ্ছা, দুই দাঁত বয়সের একটি খাসি ছাগল আমরা দেখছি দর্শক। আচ্ছা, এটার মাংসের ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন এক নালা টালা সব এক লাখ বানালে আঠারো কেজি গোশ আসছে, সতেরো থেকে আঠারো এরকম।
আঠারো কেজি গোশ আসবে। আচ্ছা, সতেরো থেকে আঠারো কেজি গোশ হবে। আচ্ছা, কাঁঠাল পাতাটা একটু সাইডে নেন দেখি আমরা। আচ্ছা, এই যে ছাগল, খাসি ছাগল। আচ্ছা তাজুল ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই সতেরো আঠারোই দাম চাচ্ছি।
সতেরো আঠারো দাম চাচ্ছেন। দাম কমানো যাবে তো নাকি?
হ্যাঁ কমান যাবে।
আচ্ছা, কমানো যাবে। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম zero one seven one zero তিনশো দশ একশো বাহাত্তর
হুম, zero one seven one zero তিনশো দশ একশো বাহাত্তর।
একশো বাহাত্তর।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যদি কেউ আপনারা যোগাযোগ করেন আর কি, সেক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। বিশেষ করে কুরবানি উপযুক্ত এবং পালন উপযোগী খাসি ছাগল আপনারা খুব কম দামে পাবেন। ঠিক আছে তাজুল ভাই, হ্যাঁ ভালো থাকেন। ভাই, খাসিটার বয়স কেমন হচ্ছে বড় ভাই?
চার দাঁত করে ভাই।
ও মানে চার দাঁতের এগুলো না, অনেক বড়। এটাও চার দাঁত, এটাও চার দাঁত, দুইটাই চার দাঁত দর্শক। এটাও চার দাঁত, এটাও চার দাঁত। তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই? পঁচিশ হাজার। আচ্ছা, এটার চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর এটা চাওয়া দাম কেমন ভাই? ছাব্বিশ হাজার। আচ্ছা, হাটে এটার দাম লাগিছে ভাই? একুশ হাজার দাম হয়েছে, তাই না? আর এটার দাম বিশ হাজার হয়েছে। ঠিক আছে ভাই, হ্যাঁ বেচেন। সুপ্রিয় দর্শক, এই হাটে এই সাইডটায় হাটের প্রচুর খাসি ওঠে। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, তো সেজন্য আসলে হাটে এখন আস্তে আস্তে খাসির আমদানি অনেক হচ্ছে। তো আমরা এদিকে একটা খাসি দেখছি, এই খাসিটার বয়স কেমন হয়েছে?
চার দাঁত কবল।
চার দাঁত বয়স হয়েছে। আচ্ছা, মাংসের ওজন কেমন আসতে পারে আইডিয়া করেন তো?
পনেরো সতেরো,
পনেরো থেকে সতেরো, তাই না? আচ্ছা, আপনার চাওয়া দাম কেমন?
সারাদিন সাড়ে আঠারো,
আচ্ছা, এই খাসিটার চাওয়া দাম হচ্ছে সাড়ে আঠারো। হাটে দরদাম কেমন লাগিছে?
ষোলো,
ষোলো পর্যন্ত দাম লাগিছে, তাই না?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। খাসিটা কয় দাঁত হয়েছে ভাই?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত বয়সের খাসি। আচ্ছা, এটা মাংসের ওজন কেমন আসতে পারে আইডিয়া করলে ভাই?
ভাই আইডিয়া করলে মুরব্বি বলতে পারবে। উঠো।
কাকা পঁচিশ কেজি হবে একটা ধারণা করেছেন তাই না?
ধারণাকে পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি হবে তাই না? পঁচিশ কেজি হবে, চার দাঁত বয়সের খাসি। কাকা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ হাজার। আচ্ছা, হাটে দর দাম উঠেছে কাকা? হাটে দাম লাগিছে?
একুশ হাজার লাগিছে।
একুশ হাজার লাগিছে তাই না? আচ্ছা ভিউয়ার্স, একুশ হাজার টাকা দাম হাটে উঠেছে। বড় ভাই খাসি তো নাকি এটা?
খাসি
খাসি। কয় দাঁত বয়স হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়সের একটি খাসি, বেশ বড় সড়ো খাসি। আচ্ছা, মাংসের ওজন কেমন আসতে পারে ভাই, আইডিয়া করেন।
আইডিয়া এটা আমার জানা কত আসতে পারে, তিরিশ কেজি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা, হাটে দাম উঠেছে ভাই?
হাটে দাম উঠেছে আপনার
কেমন দাম লাগিছে সর্বশেষ?
সর্বশেষ দাম লাগছে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো দাম লাগিছে। আচ্ছা দর্শক, এই যে খাসি।
দুই দাঁত।
আর এটা এটা কয় দাঁত ভাই?
এটা দাঁতে না, এটা ছয় মাসের বাচ্চা।
দাঁতে নাই, ছয় মাসের বাচ্চা, পালন উপযোগী তাই না?
জি, পালন উপযোগী।
পালন উপযোগী খাসি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। খাসিটাকে বিক্রি হলো নাকি কাকা?
না, বিক্রি হয়নি।
আচ্ছা, এটা দেখি দেখি খাসিটা দেখাই দেখাই। কয় দাঁত বয়সের কাকা এটা? আচ্ছা, এখানে দাম দর হচ্ছে দর্শক। হ্যাঁ, দুটাই খাসি ভাই? দুটাই খাসি? আচ্ছা, দুটাই খাসি। কয় দাঁত হচ্ছে ভাই এটা?
ষোলো, সাড়ে ষোলো, সাড়ে পনেরো।
কয় দাঁত বয়স হচ্ছে ভাই? চার দাঁত। আচ্ছা, দাম লাগিছে ষোলো, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো, সাড়ে পনেরো।
আপনার চাওয়া দাম? আপনি চাচ্ছেন কেমন?
আমি চাচ্ছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো তাই না? সামান্য বাইদে আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার এই খাসিটার বয়স কেমন হচ্ছে ভাই?
চার দাঁত বয়স। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ভিউয়ার্স, এই খাসিটা হচ্ছে চার দাঁত বয়সের একটি খাসি এবং চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। ভাই হাটে দরদাম লাগিছে ভাই?
জি,
হাটে কেউ দাম বলেছে?
সাড়ে তেইশ পর্যন্ত বলছে।
সাড়ে তেইশ পর্যন্ত দাম উঠেছে, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। ভাই আপনার এই খাসিটার বয়স কেমন হচ্ছে? ও আচ্ছা, উনি বলতে পারবে, তাই না? এখানে একটি খাসি দেখছি, বয়স কেমন হয়েছে এটার?
ভাই এটা আমি একজনের খাসি বিক্রি করতে নিয়ে এসেছি, ঠিক আছে?
বিক্রি করতে নিয়ে এসেছেন? ও আচ্ছা আচ্ছা, এটার ভিউটা দেখেন আপনারা।
এক আত্মীয়।
এই দেখে ওনারা খুবই ভালো অবস্থায়
ভাই খাসিটা আপনার ভাই? আচ্ছা আচ্ছা, খাসিটার বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, মোটামুটি এটা মাংসের ওজন কেমন আসতে পারে ভাই? বাইশ কেজি। আচ্ছা দর্শক, এটা ধারণা করা হচ্ছে যে এটার মাংসের ওজন বাইশ কেজি হতে পারে। তো কেমন কি দাম চাচ্ছেন?
চব্বিশ হাজার দাম চাচ্ছি।
আর হাটে দাম কেমন লাগিছে?
ষোলো হাজার, সতেরো হাজার।
ষোলো সতেরো দাম লাগিছে। আচ্ছা দর্শক, এই যে খাসিটার দাম হচ্ছে ষোলো সতেরো হাটে দাম লাগিছে।